বিশ্ববিদ্যালয়ে এই প্রথম ভোট হচ্ছে, আপনার কেমন লাগছে?
খুবই ভালো লাগতেছে, মানে ভাষায় প্রকাশ, আমাকে দেখে বুঝতেছেন না কেমন লাগতেছে, আসলেই এমনটাই।
আস্তে আস্তে আসতেছেন, এই জন্য পথ আটকালাম আমি আপনার কাছে আরেক।
এ আছে কালকে রাতে ঘুমায় নাই, আজকে হচ্ছে এ আছে কালকে রাতে ঘুমায় নাই, আজকে ভোরবেলা আসছে পাঁচটার দিকে, এসে যে যে ক্যান্ডিডেট পাইছে তাদেরকে ধরে জ্বালাইতেছে, তাদের ইশতেহার কি সবগুলো শুনতেছে, নাম মুখস্থ করতেছে।
জি জি
এবং একুশ তারিখে সেমিস্টার ফাইনাল, সে সেমিস্টার পড়া না পড়ে সে ক্যাম্পাসে আসতে এই মানে ক্যান্ডিডেটদের নির্বাচনী প্রচারণা দেখতে এবং কার কার কি ইশতেহার আছে সেগুলো শুনতে, নাম মুখস্থ করতেছে। এ ভাই এই প্যানেল থেকে ভোটে দাঁড়িয়ে আছে এবং কি কি ইশতেহার আছে সেগুলো মুখস্থ করতেছে সকাল থেকে। খুব খিদা পাইছে, এখন বলে খেতে যাবে ওই
না, এখন আপু
আচ্ছা,
যে আরেকজন ক্যান্ডিডেট।
খুব নির্বাচনটাকে খুব গুরুত্বপূর্ণ ভাবে নিয়েছেন।
খাবেন,
এবার বলেন যে আপনারা কাকে চাচ্ছেন, কোন প্যানেলকে বেছে নেবেন এবার?
এভাবে তো আমরা কখনোই বলবো না, আমরা নির্দিষ্ট কোনো প্যানেলকে চাই না। আমরা বিচার বিবেচনা করে যদি সব পদেরও আলাদা আলাদা প্যানেল থেকে হয় আমাদের কোনো সমস্যা নেই। আমরা শুধু চাই যেই নির্বাচিত হোক, শিক্ষার্থী বান্ধব হোক এবং আমাদের জন্য কিছু করুক, জগন্নাথের জন্য কিছু করুক।
যোগ্য হোক।
জি,
আচ্ছা, ভিপি হিসেবে কে এগিয়ে আছে বলে আপনার দৃষ্টিকোণ থেকে মনে হচ্ছে?
ভিপি হিসেবে এটা স্পেসিফিক বলা খুব কঠিন, কারণ খুব হাড্ডাহাড্ডি লড়াই হতে যাচ্ছে। আমাদের একদিকে যেমন রাকিব ভাই, আরেকদিকে রিয়াজুল ভাই, খুবই টাফ ফাইট হইতে যাচ্ছে, এটা বলা অসম্ভব, একদম ক্রিকেট ম্যাচের মতো আনপ্রেডিক্টেবল।
মানে shibir আর chatradol এর যে প্যানেল এখানেই লড়াই হবে।
জি, অনেক টাফ ফাইট হইতে চাচ্ছে। আমরা আশাবাদী, আমরা দুইজনকে নিয়ে অনেক আশাবাদী, যেই হবে আমরা মনে করব যে সবাই যোগ্য ভিত্তিতে এটাকে নির্বাচিত করছে।
আরেকটা সেটা হচ্ছে একটা হাইপ উঠেছে যে বাংলাদেশের চারটা বিশ্ববিদ্যালয় শিবিরের ভূমিধস বিজয় হয়েছে এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে এরকম একটা ঘটনা ঘটতে যাচ্ছে, এটা আপনারা শিক্ষার্থী হিসেবে কিভাবে দেখছেন, সত্যি কিনা বা পরিস্থিতি এরকম কিনা?
আহ পরিস্থিতি আমরা কারোর সাথে নিজেদের তুলনা করতে চাই না। আমরা ওই যে যেটা বললাম, যাকে যোগ্য মনে হবে, শিক্ষার্থী বান্ধব মনে হবে, আমরা তাদেরকেই ভোট দিয়ে নির্বাচিত করব, বাকিটা নির্বাচনের পর।
আচ্ছা, আপনি
খুবই কঠিন, আমাদের সবাই যথেষ্ট যোগ্য। এখন এটা আমরা নির্বাচনের পরেই আসলে জানতে পারবো, বুঝতে পারবো।
কারণ যে কোনো দাবি আদায়ের জন্য আমাদের দেখা যায় আন্দোলন করা লাগে, কিন্তু এই নির্বাচনটা যদি হয় এবং যোগ্য প্রার্থীরা যদি উঠে আসে তাহলে আমাদের এই আন্দোলন করা দরকার হবে না, আমরা আমাদের সুযোগ সুবিধা প্রয়োজনগুলো পাবো। অনেক ভালো লাগছে।
ভিপি হিসেবে কে এগিয়ে আছে বলে মনে হচ্ছে?
আহ বুঝতেছি না আসলে, কিন্তু আমার মনে হয় সবাই সবার জায়গা থেকে এগিয়ে আছে। এখন দেখা যাক কি হয়।
লড়াইটা কেমন হবে?
অনেক ভালো হবে। প্রত্যেকটা পদে ভিপি, জি, জিএস, এজিএস প্রত্যেকটা পদে হাড্ডাহাড্ডি লড়াই হবে।